দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনে তরুণ ভোটারদের মতামত জানতে আজ হাজির হয়েছে কিশোরগঞ্জ-৪ আসনে। এই আসনের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে তরুণ ভোটারদের কাছে জানতে চাইবো তাদের জনপ্রতিনিধিদের কাছে প্রত্যাশা, নতুন মতামত, তাদের মূল্যবান কথা। আমরা এই মুহূর্তে চলে যাব তরুণ ভোটারদের কাছে।
আমি ইনশাল্লাহ আমি প্রথম ভোটার, আমি আনন্দিত এমন উজ্জীবিত, আমি প্রথম ভোট দেব। আমি চাই বাংলাদেশ আর ফ্যাসিস্ট সরকার না আসুক, আমি ভালো একটা দলকে চাই, মানে দেশের জন্য কাম করবে, কল্যাণের জাতির জন্য কাম করবে, আমি এরকম একটা দল চাই। তারুণ্যের প্রথম ধানের শীষের পক্ষ হোক, আমার কাছে এটাই চাই, আর কিছু চাই না। একটা ভালো সরকার হলে দেশে আমরা চার লাইন কাটতে পারবো দিন আবার।
আমার দৃষ্টিতে একজন এমপি হবে সুশিক্ষিত এবং একজন ভদ্র মানুষ, ভালো মানুষ, ঠিক আছে। একজন সুশিক্ষিত এমপি ছাড়া, শিক্ষা ছাড়া সমাজকে এবং জাতিকে কখনো এগিয়ে নেওয়া সম্ভব না। তাই সর্বপ্রথম আমাদের দেখতে হবে সুশিক্ষায় শিক্ষিত কিনা, ঠিক আছে। সুশিক্ষায় শিক্ষিত পাশাপাশি দেখতে হবে সে ব্যক্তি কেমন, মানুষ কেমন, হ্যাঁ, জনগণের প্রতি, এই তার আসনের প্রতি তার দৃষ্টি কেমন, সেরকম মানবিকতা কাজে লাগিয়ে আমাদেরকে একজন মনোনয়ন প্রার্থী হিসাবে আমাদেরকে মনে করেন একজন এমপি দেখতে হবে।
গেছে নির্বাচনগুলোতে জনগণ ভোট দিতে পারে নাই, অনেক বিশৃঙ্খলা হয়েছে। অতএব আগামী নির্বাচনে জনগণ ভোট দিবে এই প্রত্যাশা এবং সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন চলবে এবং জনগণ সুন্দরভাবে ভোট দিবে এবং যোগ্য প্রার্থী জয়যুক্ত করবে, এরকম প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষা আছে।
নাগরিক হিসেবে যে আমাদের প্রত্যাশা, আমাদের এলাকাতে সুচিকিৎসা নেই, মেডিকেল আছে, সব কিছু আছে, রুম করা আছে, সিজারের মেশিন আছে, অথচ ডাক্তার নেই। তো আমরা আগামীতে যে যে আসবে, যে প্রার্থী আসবে, তার কাছে আমাদের প্রত্যাশা, এখানে সব কিছু আছে কিন্তু ডাক্তার নেই কোনো। আমাদের একটা ভালো ইমার্জেন্সি রুগী হলে কিশোরগঞ্জ যেতে হয়, তো এখানে সব কিছু থাকা সত্ত্বেও কোনো ভালো কোনো ডাক্তার নেই। আমরা চাই তার কাছে ভালো একজন ডাক্তার আসুক। এখানে অনেক কিছু আছে বাট ভালো কোনো ডাক্তার নেই। তা আমরা চাই এখানে যে সংসদে আসবে আগামীতে, তার কাছে আমাদের আশা, ভালো চিকিৎসার আশা, ভালো ডাক্তারের আশা, এখানে সব কিছু আছে।
নতুন সরকারের কাছে আমরা একটি সুষ্ঠু পররাষ্ট্রনীতি চাই। আমাদের দেশে যেন বাণিজ্যিক কোনো সমস্যা না হয়, আমরা সে ধরনের চাই। অন্য সব দেশের সাথে আমাদের যেন সুসম্পর্ক বজায় থাকে, আমরা সেই ধরনের চাই। আমাদের দেশে যেন যে উন্নয়নশীল কাজে হয়, এই কাজে যেন তারা বিনিয়োগ করে, আমরা সেই ধরনের একটা সরকার চাই। আমাদের যেন সবগুলো রাষ্ট্রের সাথে একটি সুসম্পর্ক বজায় রাখে, আমরা সেরকম পররাষ্ট্র নীতি চাই।
প্রতিনিধিদের কাছে আমাদের এটাই প্রত্যাশা থাকবে যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশের আইন শৃঙ্খলা, বিচার বিভাগ এবং গণমাধ্যম এবং শিক্ষাক্ষেত্রে সংস্কার আনয়ন, মানে গণমাধ্যমগুলো যেন স্বাধীনভাবে যেন তথ্য প্রকাশ করতে পারে, তাদের উপর যেন কোনো রাজনৈতিক দলের প্রভাব না থাকে, বিচার বিভাগ যেন তাদের সুষ্ঠুভাবে বিচার করতে পারে, তাদের উপর যেন কোনো রাজনৈতিক দলের প্রভাব না থাকে, এটাই আমরা আশা করব।
আগামী সরকারের কাছে আমাদের প্রত্যাশা, বিগত বছরে হয়ে যাওয়া কোটা আন্দোলনে আমাদের দেশে অনেকে, আমাদের দেশের ছাত্ররা অনেকে নিহত হয়। তাদের প্রত্যাশা ছিল কোটাকে যেন বাংলাদেশ থেকে বাংলাদেশ সংস্কার করা হয়, যা ইতিমধ্যে হয়েছে। কিন্তু বিগত সরকারের কাছে আমাদের প্রত্যাশা যেন আমাদের শহীদদের আত্মত্যাগ যেন আমরা ধরে রাখতে পারি, সেজন্য আমাদেরকে এবং যেন আমাদেরকে কোটা বিষয়ক পরবর্তীতে অন্য কোনো আন্দোলনে নামতে না হয়, এই জন্য যেন সরকার প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম গ্রহণ করে এবং জুলাই আন্দোলনে নিহত আমাদের ছাত্র ভাইদের জন্য যেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
ভোট আমি দিব, যারে ভাল লাগে তারে দেবো, কার কার নির্দেশে আমি কাউকে ভোট দেব না। দেশ সুন্দর দিকে যেভাবে চলে আমি ওই ভোট দেবো, যারে ভাল লাগবে তারে দিব। আর দেশটার পরিস্থিতি হন মানে আমরা চাইলে অটো চালাইতে পারতেছি না, যেন মনে হচ্ছে যেতে পারি না, মানে সমস্যা। এরপর অর্থনীতি তো দুর্বল, দেশের মানুষ মানে শান্তি নাই, মানে বিশৃঙ্খলা লেগে আছে দেশের মধ্যে। 5ই আগস্টের পর আন্দোলন চলে যেতেছে, আন্দোলন স্থির নাই।
ইউনূস সরকার বসানোর পর আমরা ভাবছিলাম দেশে উন্নয়ন হবে, রাস্তাঘাট ভালো হবে, সন্ত্রাসী কমবে, চাঁদাবাজি কমবে, কিছুই কমে নাই। দেশের কোনো উন্নয়ন নাই। আমাদের ব্যবসা বাণিজ্য করে খাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আগে যে শেখ হাসিনার আমলে যে রুজি রোজগার ছিল, এর চার ভাগের এক ভাগ আমরা করতে পারি না। আমরা দিন আনা দিন খাই, দুই বেলা তিন বেলার মধ্যে দুই বেলা খাইতে পারি না।
আমি এমপি হলে আমাদের এই হাওরের হাসপাতালের যে উন্নয়ন, আমাদের এলাকার চিকিৎসার উন্নয়ন এবং কি ভালো ভালো ডাক্তার আমাদের এই হাওরে আনতাম, এবং কি আমাদের দেখা গেছে হাওরে যাতায়াত ব্যবস্থা আপনার অনেক কষ্টকর। রাত্রে 10টা বাজে ইচ্ছা করলেই আমাদের শহরে যাইতে পারি না। আমি এমপি হলে আমি এলাকার বিশেষ করে হসপিটাল, যাতায়াত ব্যবস্থা যতটা উন্নয়ন করা যায় আমি তা করলাম ইনশাল্লাহ। যদি আমাদের শহরের সাথে কোনো কানেক্ট থাকতো, 12 মাসে কোনো একটা রাস্তা হইতো যে আমরা 12 মাসেই আপনার কন্টিনিউ যাইতে পারতাম, তাহলে আমাদের এই এলাকার মানুষের, হাওরের মানুষের অনেকটা উন্নয়ন হতো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন কিশোরগঞ্জের ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন তিন উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ-৪ আসনের তরুণ ভোটারদের ভাবনা। আগামী সংসদ নির্বাচনের পরে এই তরুণ ভোটারদের মতামতকে মূল্যায়ন করবে নতুন সরকার, এমন প্রত্যাশা করছে এই সাধারণ ভোটাররা। কিশোরগঞ্জের ৪ আসন থেকে মুজাহিদ সরকার, NTV online, Kishoreganj.